এটার প্রতি আমার শতভাগ আস্থা আছে এবং আমি খেয়ে সুস্থতা অনুভব করছি।
আলহামদুলিল্লাহ।
এটা আমি নির্বিঘ্নে নিঃসন্দেহে ইনশাআল্লাহ খেতে পারি এটা, এবং এটার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা খাওয়ার ভিতরে একটা স্বাদও আছে। এটা তেতো বা কিংবা খেতে অস্বস্তি লাগে এরকমের কিছু না, অত্যন্ত একটা সুন্দর পানীয় বলা যায়। হ্যাঁ, এটা খেতেও অনেক কিন্তু স্বাদ আছে। অপারেশনের যাব এই ধরনের মানসিকতা আমার তৈরি হয়েছে। তো আমি এই বিটরুটের সন্ধানটা পেলাম। প্রেশারও ছিল, সেই প্রেশার থেকেও আমি মুক্তি পেয়েছি। আমার আত্মীয় স্বজন যারা এটা খেয়েছে তারা প্রেশার থেকে মুক্তি পেয়েছে, তারাও আমাকে সাজেস্ট করেছে এই বিটরুটটা খাওয়ার জন্য। আমি খাওয়ার পরে আমি সম্পূর্ণ সুস্থতা বোধ করলাম। তো ওই যে কোষ্ঠকাঠিন্য যে ছিল আমার, এটা খাওয়ার পরে যে এই কোষ্ঠকাঠিন্য থেকে যে আমি মুক্তি পেলাম, এরপর থেকে আমার নিয়মিত বাথরুম হচ্ছে এবং তাতে কোনো সমস্যা হচ্ছে না, এবং ওই যে ব্লিডিং হওয়াটাও এটা বন্ধ হয়েছে।
আমাদের এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের এই বিটরুটটা আপনার কাছে কেমন লেগেছে?
এই বিটরুট খেয়ে আমি অত্যন্ত আমার শারীরিক সুস্থতা বোধ করছি এবং এই বিটরুট খাওয়ার আগে আমার প্রচুর পরিমাণে কোষ্ঠকাঠিন্য ছিল। এক পর্যায়ে আমার মলদ্বার দিয়ে রক্তপাত হতো। এমনকি আমি এই মানে চিন্তা করেছিলাম যে কি সমস্যায়, কোন কারণে আমার এই রক্তপাত হচ্ছে, এবং প্রচুর পরিমাণে যে কোষ্ঠকাঠিন্য ছিল সে কারণে আমি চিন্তিত হয়ে পড়লাম। এরপরে আমি কোনো এক সময় অপারেশনের যাব এই ধরনের মানসিকতা আমার তৈরি হয়েছে। তো আসলে ওই কোষ্ঠকাঠিন্যের কারণেই মূলত এই রক্তপাতটা হয়েছে। তো আমি এই বিটরুটের সন্ধানটা পেলাম। সন্ধানটা পাওয়ার পরে ফেসবুকে আমি বিটরুটের সন্ধান পেয়েছি। পাওয়ার পরে আমি এই বিটরুটটা খেলাম। খাওয়ার পরে আমার সেই কোষ্ঠকাঠিন্য আর থাকলো না। কোষ্ঠকাঠিন্য থেকে আমি মুক্তি পেলাম।
এবং প্রেশার
এবং আমার কিছুটা প্রেশারও ছিল, সেই প্রেশার থেকেও আমি মুক্তি পেয়েছি। আমার আত্মীয় স্বজন যারা এটা খেয়েছে তারা প্রেশার থেকে মুক্তি পেয়েছে, তারাও আমাকে সাজেস্ট করেছে এই বিটরুটটা খাওয়ার জন্য। আমি খাওয়ার পরে আমি সম্পূর্ণ সুস্থতা বোধ করলাম। তো ওই যে কোষ্ঠকাঠিন্য যে ছিল আমার, এটা খাওয়ার পরে যে এই কোষ্ঠকাঠিন্য থেকে যে আমি মুক্তি পেলাম, এরপর থেকে আমার নিয়মিত বাথরুম হচ্ছে এবং তাতে কোনো সমস্যা হচ্ছে না, এবং ওই যে ব্লিডিং হওয়াটাও এটা বন্ধ হয়েছে।
আমাদের এই
এটা খাওয়ার ভিতরে একটা স্বাদও আছে। এটা তেতো বা কিংবা খেতে অস্বস্তি লাগে এরকমের কিছু না, অত্যন্ত একটা সুন্দর পানীয় বলা যায়। হ্যাঁ, এটা খেতেও অনেক কিন্তু স্বাদ আছে। হ্যাঁ।
তো আমাদের কাস্টমারের কাছ থেকে আপনি শুনলেন যে এটা খাওয়ার মধ্যে একটা স্বাদও পাওয়া যায়, কিন্তু এই বিটরুটটা মূলত নীরব ঘাতক, যে আপনার হাই প্রেশার আছে এটার থেকে মুক্তি দিবে। আর আমাদের এটা নিজস্ব কারখানায় তৈরি করা। হাফ গ্লাস পানিতে এরকমের বড় গ্লাসের আর ছোট গ্লাসের এক গ্লাস পানিতে এক চামচ বিটরুট এরকমের গুলাবেন। অরিজিনাল বিটরুটে যেই কালার আপনি দেখেন সেই কালারটা চলে আসছে। আমাদের এই সম্মানিত কাস্টমার তিনি আবার খাবেন এবং তিনি উপকার পেয়েছেন।
হ্যাঁ, এটার প্রতি আমার শতভাগ আস্থা আছে এবং আমি খেয়ে সুস্থতা অনুভব করছি।
আলহামদুলিল্লাহ,
এটা আমি নির্বিঘ্নে নিঃসন্দেহে ইনশাআল্লাহ খেতে পারি এটা, এবং এটার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
আলহামদুলিল্লাহ। আমাদের দুইটা প্যাক, একটা হচ্ছে 200 গ্রামের আর একটা হচ্ছে 400 গ্রামের। আমাদের এটা সম্পূর্ণ ইনটেক থাকবে, এরকমের ইনটেক অবস্থায় আপনাদের কাছে যাবে। ইনটেক অবস্থায় যাওয়ার পরে তারপরে এটা এরকমের করে ইনটেক থাকবে চারোপাশে, কারণ এটার ভিতরে কোনো বায়ু ঢুকতে পারে না। সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি করা এই বিটরুটটা আমরা কাস্টমারের কাছে পৌঁছে দিই। এজন্যই আমাদের এই বিটরুটের এত চাহিদা থাকে মানুষের কাছে, কারণ আমাদের এই বিটরুটে কোনো রকমের বালু নেই। কালার এবং আপনারা দেখলেন গুলে দেখালাম যে কালারটা কতটা পিওর থাকে। তো সুতরাং নিশ্চিন্তে আপনি অর্ডার করতে পারেন। এই বিটরুট অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করুন।